ডিপ্লোমা নার্সিং বা মিডওয়াইফারি ভর্তি পরীক্ষায় চান্স পেতে অল্প সময়ে অনেক ভালো প্রস্তুতি নিতে কার্যকরী ১১টি উপায়। আমি কোনো রকম কোচিং না করে এই ১১টি উপায়ে মাত্র এক মাসের প্রস্তুতিতে সরকারিতে চান্স পেয়েছিলাম। তো চলো দেখে নিই সেগুলো। প্রথমেই বিগত সালের প্রশ্নগুলো সম্পন্ন করে ফেলো। বিগত সালের প্রশ্ন থেকেও কমন পাওয়া যায়। সাধারণ জ্ঞান ও সাধারণ বিজ্ঞান বিষয়ে বেশি জোর দাও, কারণ এ দুটো থেকেই ৫০ নম্বরের প্রশ্ন হবে। যদি এই দুটো বিষয় ভালোভাবে আয়ত্ত করতে পারো তাহলে এখান থেকেই ভালো একটা নম্বর তুলতে তুমি সক্ষম হবে। ব্যাকরণ ও গ্রামার বুঝে পড়ার চেষ্টা করো, যেমন কারক, সমাস, ভয়েস, ন্যারেশন এইগুলো বুঝে পড়লে মনে থাকবে ভালো এবং প্রশ্ন যেমনভাবেই আসুক উত্তর করতে সুবিধা হবে অনেক। গণিতের ক্ষেত্রে প্রথমে বাছাই করো কোন টপিকগুলো থেকে বেশি প্রশ্ন আসে, সেই টপিকগুলো লিস্ট করে ফেলো এবং রুটিন করে খাতায় লিখে চর্চা করো। মনে রাখবে, গণিতের ক্ষেত্রে মুখস্থ বিদ্যা কখনো খাটে না। খাতায় লিখে চর্চা করলে সেটা অবশ্যই মনে রাখতে তুমি সক্ষম হবে। যখন যে টপিক নিয়ে পড়বে সবগুলো বই থেকে একসাথে ভালোভাবে সেই টপিকটি চর্চা করে ফেলো। অর্থাৎ যখন যে টপিক পড়বে সেটা এমনভাবে পড়ো সেখান থেকে যে প্রশ্নই আসুক না কেন তুমি যেন অবশ্যই সেটার উত্তর দিতে পারো। দিন বা সপ্তাহের হিসাবে বিষয়ভিত্তিক রুটিন করে ফেলো, যেমন প্রথম সপ্তাহে বাংলা, পরের সপ্তাহে ইংরেজি, এমনভাবে তোমার সুবিধা মতো রুটিন করে পড়াটা ভীষণ কার্যকরী একটি পন্থা। তবে তোমার কাছে যে বিষয়টি বেশি সহজ সে বিষয়টি আগে পড়ে ফেলো এবং যে বিষয়টি বেশি কঠিন সেটি তোমার রুটিনের শেষে রাখো। যে টপিকগুলো একদমই মাথায় ঢোকে না সেগুলো পড়ে অযথা সময় নষ্ট করো না, সেগুলো এড়িয়ে যাও। যেগুলো মুখস্থ করার প্রয়োজন পড়বে সেগুলো অবশ্যই না দেখে খাতায় লিখে চর্চা করো। সাম্প্রতিক তথ্যের জন্য কারেন্ট অ্যাফেয়ার্স অবশ্যই পড়ো, তবে শুধু সাম্প্রতিক তথ্যই পড়ো, বেশি গভীরে পড়তে গিয়ে সময় নষ্ট করো না। খুব বেশি গভীর ও কঠিন প্রশ্ন ভর্তি পরীক্ষায় আসে না। সবগুলো বই পড়ে সম্পন্ন করার চেষ্টায় সব আধো আধো করে পড়লে শেষ পর্যন্ত হয়তো কিছুই পারবে না। আর যতটুকু পড়বে ততটুকুই যদি খুব ভালোভাবে পড়ো তাহলে সেখান থেকে যে কয়টাই প্রশ্ন পাবে সবগুলোরই তুমি উত্তর দিতে সক্ষম হবে। খুব শীঘ্রই লাইভ ভিডিও করব, লাইভে আলোচনা করব গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে, ভর্তি পরীক্ষা নিয়ে সবার প্রশ্নের উত্তর দেওয়া হবে, থাকবে কিছু সাজেশনও। ভর্তি পরীক্ষার্থীদের জন্য যেদিন লাইভে আসব সেদিন তোমাদের সবাইকে অংশগ্রহণ করার আমন্ত্রণ রইল, অবশ্যই তোমরা উপকৃত হবে।